দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কাস্টমার একবারে নাই, কাস্টমার কোনো কাস্টমার নেই আজকে।
কোনো কাস্টমারই নেই।
না, গরু তো নিয়েছেন বাইরে দুইটা, এখানে গরু সংগ্রহ করে চারটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? হ্যাঁ, এই যে একটা সুন্দর বাচ্চা শাহীওয়াল। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
চাওয়া দাম 24, 21.5 হলে বিক্রি হবে।
বিক্রি একবারে ফিনিশিং 21.5। আর ওই পাশেরটা
এটা ছোট বাচ্চা ভাই, একবার কম রেট।
এটা কত?
এটা 16,000, 16,500 হলে দেওয়া যাবে।
16,500।
এটা কিন্তু দেশি বাচ্চা ভাই।
আচ্ছা, এই পাশেরটা
এটা 15.5, আরে ও একবার জিরো বাচ্চা এটা।
একবার জিরো বাচ্চা 15.5। এই পাশেরটা হ্যাঁ এরকমই।
এই যে এটাও,
আচ্ছা, এই পাশেরটা হ্যাঁ
এই যে এই দুইটা 38,000 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। অবস্থা ভাই রমজান মাস, বেচা বিক্রি কম।
হ্যাঁ, বেচা বিক্রি কম। কটা নিয়ে আসছেন আজকে?
চারটে আছে ভাই।
আচ্ছা, এই যে পাঁচশো একটা দেখি এটা।
হ্যাঁ, এটা বিক্রি করলাম ভাই, এটা 15,000 বিক্রি করছি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কততে বিক্রি করলেন? ষাঁড় বাচ্চা 15,000। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, 15,000।
আচ্ছা, 15,000 ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে আফতাবগঞ্জ হাটে। আর এই পাশেরটা দেখি একটু,
এটা শাহীওয়াল, এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সব কটা শাহীওয়াল। এটা কত দাম ভাই?
এটা 24,000 চাওয়া ভাই, 21,000 হলে দেওয়া যাবে।
বিক্রি 21,000। এই পাশেরটা একটু দেখি, এটা বিক্রি 20,000।
এটা চাওয়া 23, 20,000 হলে দেওয়া যাবে।
এই পাশেরটা
এটা চাওয়া 24, এটাও 21 হলে দেওয়া যাবে।
বিক্রি 21 হলে দেওয়া যাবে, 21 হলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, একদম ভালো না ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? একদম ভালো না।
কয়ার থেকে খুব বাজার পরিস্থিতি খুবই খারাপ ভাই, ব্যবসা হচ্ছে না ভাই, একদম না ভাই।
আচ্ছা, ব্যবসা হচ্ছে না। কটা আজ নিয়ে আসছিলেন আজকে?
এই যে ভাই 6টা একটা বিক্রি হয়েছে, আর এই যে 5টা আছে।
আচ্ছা, 6টা নিয়ে আসছেন, একটা বিক্রি আর 5টা আছে। দেখি গরুগুলো একটু।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
গরু কেনার মজা নাই ভাই।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এ ভাই চাইলে 43, বিক্রি আপনার 39,500।
হ্যাঁ, বিক্রি 39,500। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে? ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা 8টা ছিল, বিক্রি করছি 4টে, 4টে আছে,
চারটা বিক্রি করছেন? চারটা আছে সবগুলা? চারটায় বকনা ভাই?
4টায় বকনা, একটা ষাঁড় বাচ্চা।
একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড়টা কত ভাই?
ভাই গড়া নিলে অ্যাভারেজ পড়বে 20,000 টাকা, চাওয়া 25, 22, 23, 20,000 টাকা।
20,000 টাকা এভারেজ। চাওয়া 25-22 এভারেজ।
অ্যাভারেজ কেউ যদি নিতে চায় আমি বাচ্চা করা দিতে পারি 20,000।
হ্যাঁ, 20,000। আচ্ছা, বকনা, এটা বকনা, এটা ষাঁড়,
এটা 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 বকনা, এটা বকনা, এটা ষাঁড়।
এটা ষাঁড়, বকনা, বকনা।
হ্যাঁ, এটা বকনা, এটা বকনা, একই সামের গরু দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাই। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আল্লাহ রহম, আগের মাল ছিল না এক পিসও, 5টা কালেকশন করলাম ইনশাল্লাহ, একটা সাইজ করছি, 4টা আছে, কিনবো ভাই আরো আল্লাহ কি দেয় কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা আরো কিনবেন। আচ্ছা, ওইটা কত চাইছেন আপনি? ওইটা
এটার দাম চাও 38 ভাই,
বিক্রি
32,500 হইলে দেওয়া যাবে আজকের জন্য।
32,500। এই পাশেরটা
এটা 31,300 হইলে দিয়ে দেবো।
31,300। আচ্ছা, ওই পাশেরটা
ওটা 28.5 পড়বে, 28.5, 28,500
সাড়ে 28.5, 28,500 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
ভাই। এটা জিনিস সাইওয়ালের কোর্স ভাই,
শাহীওয়ালের ক্রস। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
33,000 হলে দিয়ে দেবো।
33।
কেউ যদি বলে এখন যে এখন দিব, এটা এখনই দিয়ে দেবো, প্রত্যেকটা গরু দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
017 43
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01, হ্যাঁ 017 43 144 013।
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
ঠিক আছে, ওকে। বেশ বল, আমরা দেখছিলাম এখানে
46 47 বল,
জোড়া কত কয়? জোড়া কত? 46 47।
46 47 বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া?
50 হলে বেশি।
50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে দিবি।
45 হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26
বিক্রি? 22, 22.5।
রানীগঞ্জ হাটে রয়েছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো,
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো
দে পালে
এটা কত? এটা কত
চাওয়া 25,
বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
ভাই রে, গরু বেচা কিনা নেই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা
25।
25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।